আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
সাভার বলেন, বরিশাল বলেন, গাইবান্ধা বলেন, রংপুর, বগুড়া, এইসব জায়গায় অনেক চিকিৎসা নিয়েছি, কোনো কাজ হয়নি।
কেউ কি জবাই করেছে এ পর্যন্ত এভাবে?
না, শুধু বলছে যে চইলা যাবে, তাবিজ দেয়, পানি দেয়, আরো অনেক কিছু দেয় গোসল করলে, কিন্তু তারপরে যায় আবার আসে।
আচ্ছা আচ্ছা, আজকে আমি জবাই করেছি এমন, এটা কি তোমার কাছে পছন্দ হয়েছে?
জি হুজুর।
আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম, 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 হা মিম আইন সিন কাফ, হা মিম আইন সিন কাফ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, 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 আউযু বিল্লাহি মিনাশ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ধরো অজ্ঞান হয়ে যাবো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহ আপনি সাহায্য করেন। আল্লাহ রুকায়ের মাধ্যমে আল্লাহ এই শয়তানকে জবাই করে দিয়েছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর একটা জিন আছে, হ্যাঁ? সবগুলো জবাই করে দিব,
দেন।
এই বাকিগুলো আসো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, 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 আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আল্লাহু আকবার, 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 আল্লাহু আল্লাহ।
এটা একটু দিয়ে দাও। আরেকটা আছে, হ্যাঁ, ইনশাআল্লাহ। তবে তো চিকিৎসাই করতে পারো না এই পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম।
আরেকজন আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।
তোমাকে মাফ করা যাবে না। তুমি এই রোগীকে 7 মাস না, 7 মাস ধরে ভোগাচ্ছ তুমি, তারা রোগ ধরতে পারে নাই। আমি রুকায়ের মাধ্যমে তোমাকে দুনিয়া থেকে বিদায় করে দিব। দিব?
আমি ভালো করার জন্য আইছি।
ভালো করার জন্য আসছো?
ভালো করার জন্য আইছি।
তুমি ভালো না মন্দ? তুমি মুসলমান না হিন্দু বলো?
আমি মুসলমান।
তুমি মুসলমান?
হ্যাঁ।
তো মুসলমান হইয়া কেমনে মুসলমানের কষ্ট দিলা বলো?
জি জি, মুসলমান।
বলো, মুসলমান হইয়া মুসলমানের কিভাবে কষ্ট দিছো বলো? কেন দিলা কষ্ট?
বলো, তোমাকে চালান করছে নাকি তুমি এমনি অটোমেটিক আসছো? বলো।
চালান করছে।
কে চালান করছে, মহিলা না পুরুষের?
মহিলা পুরুষ।
মহিলা পুরুষ?
হ্যাঁ।
কত বছর ধরে চালান করেছে তোমাদেরকে বলো?
5-7 বছর।
5-7 বছর। কেন করছে, কি কারণে করছে বলো? বলো।
আমার ছেড়ে দে।
আমি ছাইরা দিব। দুইটারে মারছি দেখছো?
হ্যাঁ।
কি লাগে তোমার?
আমার ভাই ব্রাদার।
ভাই ব্রাদার। আর কয়জন আছো তোমরা বলো? এই রোগীরা আমাকে ইউটিউব দেখে দেখে আসছে। আহা, কত কষ্ট।
আমি আসতে চাইছিলাম না, আসতে চাইছিলাম না, আসতে চাইছিলাম না, আমি তোমার এনে আইতে চাইছিলাম না, আইতে চাইছিলাম না, আইতে চাইছিলাম না।
আমি ডাইকে আনছি না? আমি ডেকে আনছি, ডেকে আনছি।
আমি বারবার মানা করছি, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না,
তাই
বইলেন না হুজুর, কোন না কোন না, কত কষ্ট করে আনছি।
যাবো না, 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 যাবো না,
তাই দেখছো, ছেলের মন মানে না। এই যে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, চোখ খোলো, আমার দিকে তাকাও, এই দেখো আমার দিকে তাকাও।
যাবো না, যাবো না, যাবো না, না, যাবো না,
তোমরা কয়জন আছো মোট? আর কয়জন আছো বলো?
যাবো না, যাবো না, যাবো না, যাবো না, আমি যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না, না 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 না।
বলবা না? কষ্ট দিব? দোয়া পড়বো, দোয়া পড়বো, যাবা না? তাহলে দেখো আমি দোয়া পড়ি, তোমার কষ্ট হইলে আমার কিছু করার নাই। দেখবা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। চলে যাবা গা বলো? চলে যাবা? চলে যাবা বলো? চলে যাব বলো? বলো আর আসবো না। তুমি কি রক্ত খাইছো?
আমি অনেক দিন যাবত ওর সাথে আছি, অনেক দিন যাবত।
হুজুর আগেও বলছিল যাবো যাবো, তাও যায় না,
আমি যাইতে চাই না, আমি
যায় না না?
যায় আবার আহে।
যাইতে চাই না, আমি যাইতে চাই না।
এই যে রক্ত কে খাইছে? তুমি না?
আমি খাইছি, আমি খাইছি, আমি খাইছি।
তুমি খাইছো? তুমি খাইছো?
আমার আরো আরো খাইছে,
কেউ জবাই করে নাই পর্যন্ত?
না
আমার লগে আরো খাইছে, আমার লগে আরো খাইছে।
তাই তোমরা আসো কয়জন আর বলো, সত্য কথা বলো।
আমি খাইছি। আমার গোষ্ঠী অনেক বড়।
কত বড়?
আমি আছি, আমি আছি, আমি আছি।
আর কেউ নাই তোমার সাথে? হ্যাঁ,
আমার সাথে এখন কেউ নাই, আমি আছি এখন।
কেউ নাই? শোনো শোনো, তোমার তো চালান করছো, তুমি তার আশিক জিন না, তুমি চলে যাও, আর আইসো না।
আমি অনেক দিন যাবত ওর সাথে আছি, আমি অনেক দিন যাবত আছি ওর সাথে। আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না,
আচ্ছা তুমি কি দিলে চলে যাবা বলো? আর কখনো আসবা না? কি দিলে বলো?
এরকম বলে হুজুর, যাইবো আবার যায় আবার আসে,
তাই না?
আমি যাবো না,
বলে যে যাবো, গেছে আবার আবার আহে।
তাই
জি।
আমি যাবো না, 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 আমি যাবো না।
কেন যাবা না? তোমার জন্মস্থান কোথায় বলো তো? তুমি থাকো কোথায় বলো?
আমি এক গাছের নিচে থাকতাম।
গাছের নিচে থাকো? কোন জায়গায়? গাছটা কোথায়?
গাছটা গাছটা আর দেশের বাড়িতে।
গ্রামের বাড়ি বরিশাল।
দেশের বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ।
বরিশাল কোথায় বলো? বলো না, দেরি করতেছো কেন?
বরিশালে এক গাছের নিচে থাকতাম আমি, এক গাছের নিচে থাকতাম আমি, এক গাছের নিচে, গাছের নিচে থাকতাম, গাছের নিচে থাকতাম।
সব সব বলবা, শুনতে সব বলবা, উত্তর দিবা, সব উত্তর দিবা।
হ্যাঁ, উত্তর দিমু, উত্তর দিমু, উত্তর দিমু, উত্তর দিমু, উত্তর।
ধরো কোন জাতে ধরছো? গাছের নিচে?
হ্যাঁ, গাছের নিচেতে ধরছি।
গাছের নিচে ধরছো। মুসলমান না হিন্দু তুমি বলো?
হ্যাঁ, আমি হিন্দু, হিন্দু।
হিন্দু।
আরে বাপ, মিথ্যা কথা কইল।
ও, এতদিন মুসলমান বলছো তোমাদের না?
জি, বলছিল হ্যাঁ একজন অনেক বড় হুজুর।
তুমি তুমি অনেক বড় পিসাব বলে বলছো, অনেক বড় পিসাব তুমি। এই শোনো, আমার দিকে তাকাও তাহলে, তুমি অনেক বড় পিসাব। হ্যাঁ, এই যে দুজন মারছি তোমার ভাই লাগে না?
আমার আত্মীয় স্বজন ভাই বেড়াদার।
এই দেখো, আমার দিকে তাকাও,
না না না, আমি তাকাবো না, না না, ভয় পাই না, না না না, ভয় পাই না, ভয় পাই না, না না না।
এই আমার দিকে তাকাও। ভয় পাও? ভয় পাও? ভয় পাও? হ্যাঁ, ভয় পাও না? শোনো, এই যে পেটের সমস্যা, মাজায় সমস্যা, কে করছে এগুলা
পেটের সমস্যা তো ইচ্ছা মতো খাওয়াইছে, ওই তো জানে না।
জানে না?
না।
তোমরা যদি ভালো হইতো তাহলে ট্রিটমেন্ট করে দিতা। তোমরা কেমন বলো? তোমরা অনেক ভালো চাও?
চলে যাবো, চলে যাবো।
চলে যাওয়া লাগবে না, আমি জুবাই করে দিব আজকে
না
হুজুর এরকমই বলে,
ইনশাআল্লাহ।
না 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 না
হুজুর এইরকমই বলে, অনেক অনেক
তাই
না না
যাবত ধরে এরকম বইলে আসছে।
জুবাই করে দেই?
না
দেন হুজুর।
হ্যাঁ,
না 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 না, মাপ চাই আমি, মাপ চাই, আমি মাপ চাই, হ মাপ চাই।
না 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 না, মাপ চাও? না না না,
না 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 না, আমি
কান্নাকাটি করে গেছে, তাও আবার আহে।
হাত সরাও।
আর ভালো করতে চাই, আমি আর ভালো করবো, আমি আর ভালো করতে চাই।
না না না, আমি তোমার আরজি পূরণ করব না, কারণ হলো তুমি বহু কষ্ট দিছো।
না, আমি আর ভালো করতে চাই। না, আমি আর ভালো করতে চাই, আর ভালো করতে চাই, আমি ভালো করতে চাই, আর ভালো করতে চাই, আমি আর ভালো করতে চাই।
এই রোগীটার যে অবস্থা, আমার মায়া হয়, আমি পারবো না, আমি পারবো না। না না, ভালো চাও না তুমি, ভালো চাও না, ভালো চাও না।
আমি টাকা পয়সা দিমু, টাকা পয়সা দিমু, টাকা পয়সা দিমু,
প্রথম তোমার একটা আঙ্গুল আমি টাকা দিবা?
না হুজুর লাগবো না হুজুর,
টাকা পয়সা দিমু,
টাকা
কিচ্ছু লাগবো না, আপনি
চিকিৎসা করব,
দাও,
শুধু ভালো করে দেন।
মানুষের চিকিৎসা করব, মানুষের চিকিৎসা করব।
এখন 10 লাখ টাকা দাও, এখন দাও।
আমি বইলা দিমু, ও রুগী দেখো, আমি বইলা দিমু।
হুজুর কিচ্ছু লাগবো না হুজুর,
কোনো কিছু দরকার নাই, উনি
না না
কিচ্ছু লাগবো না।
কবিরাজ হওয়া দরকার নাই।
না না।
তুমি, তোমার আমি একটা আঙ্গুল কাইটা দেখাইতেছি, কেমন লাগে দেখো। আল্লাহু আকবার, কেমন লাগে দেখো। মরবা না তো তাড়াতাড়ি, হাতটা খালি কাটছি, তাড়াতাড়ি মরবা। আল্লাহু আকবার।
না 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 না, অনেক কষ্ট।
হ্যাঁ, কেমন লাগে বলো, কেমন লাগে? কষ্ট? এখন তোমার দুনিয়া থেকে বিদায় করে দিব।
না, আমার হাত অচল কইরা দিলি, আমার হাত অচল কইরা দিলি।
হাত অসল, হাত নাই, জবাই করে দিব।
ও
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখো শুকরিয়া যে মহান আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল আর মঞ্জুর করেছেন। সম্মানিত দিনী ভাইরা, বোনেরা, প্রবাসী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে আমার বোনটি দেখছেন, এই বোনটির বাড়ি বরিশাল। দীর্ঘ 7 বছর ধরে মানুষ জিন চালান করে তার জীবন তেজপাতা করে দিয়েছে, শেষ করে দিয়েছে। তার একটি মাত্র সন্তান, তুই এখানে আসো।
এবার ইন্টার পরীক্ষা দিবে। আজকে তার মার পিছনে দৌড়াদৌড়ি, বিভিন্ন কবিরাজ, এদিক তাকাও, সমস্যা না, বিভিন্ন কবিরাজ বলেন, বিভিন্ন জায়গায় যেতে যেতে তার টাকা পয়সা শেষ হয়ে গেছে, কেউ জবাই করতে পারে নাই বা কেউ সারাইতে পারে নাই। আলহামদুলিল্লাহ আমার চ্যানেল দেখে তারা আসছেন, এসে আমি আজকে জবাই করে দিয়েছি। এত সমস্যা, পেটের সমস্যা, হার্টের প্রবলেম, মানে দুর্বল এত পরিমাণ বলা যায় না। তার হাজবেন্ড পর্যন্ত বলছে আর চিকিৎসা করাবে না, মরে গেলে যাক। এই ছেলেটি আমাকে দেখে তারপরে আসছে। আলহামদুলিল্লাহ। তুমি তোমার নিজের মুখে বলো কতটুকু চিকিৎসা এ পর্যন্ত নিয়েছো, এভাবে কেউ জবাই করেছে কিনা বলো তুমি।
হুজুর বহুত না, বহুত চিকিৎসা নিছি, অনেক বলার বাইরে। সাভার বলেন, বরিশাল বলেন, গাইবান্ধা বলেন, রংপুর, বগুড়া, এইসব জায়গায় অনেক চিকিৎসা নিছি, কোনো কাজ হয়নি।
কেউ কি জবাই করেছে এ পর্যন্ত এভাবে?
না, শুধু বলছে যে চইলা যাবে, তাবিজ দেয়, পানি দেয়, আরো অনেক কিছু দেয় গোসল করলে, কিন্তু তারপরে যায় আবার আসে।
আচ্ছা আচ্ছা, আজকে আমি জবাই করেছি এমন, এটা কি তোমার কাছে পছন্দ হয়েছে?
জি হুজুর।
আলহামদুলিল্লাহ। সম্মানিত আমার দিনী ভাইয়েরা বোনেরা, আসলে দেখেন জিনকে মারা ঠিক না, জায়েজ নাই, কিন্তু জিন যদি ফাজিল হয়, বেয়াদব হয়, হাদিস কোরআন ধারা জায়েজ মারা, জবাই করা। আজকে দেখেন অনেক ওলামায়ে কেরাম আছেন যারা চিকিৎসা করেন, অনেক কবিরাজ আছেন। আমি আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি, যদি আপনারা না পারেন যে এই জিনটি ছাড়াইতে পারবেন না, ওই ক্ষেত্রে বলে দিবেন, আপনারা ভালো একজন বুজুর্গ দেখান। কিন্তু আপনারা তাবিজ বা তেল পানি পড়া দিয়ে তাদেরকে বিদায় করে দেন। কিছু জিন আছে খুবই বেয়াদব, যারা নাকি তাবিজ কুমার দিয়ে যায় না, জবাই করতে হয়। যদি আপনারা জবাই করতে না পারেন, ওই ক্ষেত্রে ভালো একজন আলেমের কাছে পাঠায় দেন। এইভাবে আপনারা তাবিজ কুমার দিয়ে এবং ধোঁকা দিয়ে মানুষের জীবন ধ্বংস করবেন না। 7 বছর ধরে তার জীবনটা শেষ হয়ে গেছে। আমার মতো যদি এভাবে জবাই করে দিতেন, আলহামদুলিল্লাহ রোগীটা কত ভালো থাকতো।
হুজুর, আমার বুদ্ধি হওয়া বয়স পর্যন্ত আমি দেখতেছি সে এরকম।
যে আলহামদুলিল্লাহ আর সমস্যা হবে না। এখন খালি ট্রিটমেন্ট করতে হবে, তার ডাক্তারি ট্রিটমেন্ট করতে হবে। হ্যাঁ, একটু ডাক দাও,
আম্মু, আম্মু, এই যে।
একটু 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 বসেন, বসেন, একটু বসেন। আপনার জিনগুলো আমি জবাই করে দিছি। চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করে দেখেন তিনটা লাশ দেখা যায়। চোখ বন্ধ করেন, দেখতেছেন তিনটা লাশ?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, রক্তাক্ত দেখতেছেন? আপনার তিনটা জিন আমি জবাই করে দিছি, এ পর্যন্ত কেউ জবাই করেন। আপনি খুশি না বেজার বলেন?
আমি অনেক খুশি, আপনার জন্য দোয়া করি আল্লাহর কাছে।
কখনো জবাই করছে কেউ এই পর্যন্ত?
জি না।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আমার জন্য দোয়া করবেন, আমি যেন এইভাবে যেন মানুষের সেবা দিতে পারি, ঠিক আছে?
জি।
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করে।